আপনি যদি রাতে ঘুমানোর পূর্বে এই তিনটি সূরা পাঠ করে ঘুমাতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে এত পরিমাণের ধন সম্পদ, টাকা পয়সা দান করবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনার কপাল খুলে যাবে, সমস্ত অভাব অনটন দারিদ্রতা আপনার থেকে দূর হয়ে যাবে, আপনার সংসারে আয় উন্নতি হবে। আপনি যদি ঘুমানোর পূর্বে এই তিনটি সূরা পড়ে ঘুমাতে পারেন, তাহলে কোনো ধরনের বিপদ মুসিবত আপনাকে স্পর্শ করতে পারবে না। আল্লাহ চাহে তো সার্বক্ষণিক আপনাকে ফেরেশতাদের মাধ্যমে নিরাপত্তা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি যদি রাতে ঘুমানোর পূর্বে এই তিনটি সূরা পড়ে ঘুমাতে পারেন, তাহলে আপনি রাস্তাঘাটে চলাফেরা করবেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্টের শিকার আপনাকে হতে হবে না। আপনি মার্কেটে ব্যবসা বাণিজ্য করেন, ইনশাআল্লাহ এই তিনটি সূরা পড়ে ঘুমিয়ে থাকবেন, আপনার ব্যবসা বাণিজ্যে কোনো ধরনের চুরি হবে না, ডাকাতি হবে না, আগুনে পুড়ে কোটি কোটি টাকার বিজনেস ধ্বংস হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই অবশ্যই আপনারা এই তিনটি সূরার আমল করে ঘুমাবেন। আপনারা ওযু সহকারে আমলটি করতে পারেন অথবা ওযু ছাড়াও করতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই আমলটি ওযু সহকারে করলে এটার কার্যকর ক্ষমতা বেশি হয় এবং সাথে সাথে আপনারা ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এর আগে অবশ্যই আমাদেরকে একটি আমল করে নিতে হবে, সেটা হলো এশারের নামাজ আমাদেরকে পড়তে হবে। আপনাদের মধ্যে যারা পুরুষ আছেন তারা অবশ্যই মসজিদে গিয়ে জামাতের সঙ্গে এশার নামাজটা পড়ে নেবেন। আর যারা মহিলা মা বোনেরা আছেন তারা ঘরে বসে সঠিক সময়ে এশার নামাজটা পড়ে নেবেন। নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া শেষ করে যখন আপনি ঘুমাতে যাবেন, তখন সর্বপ্রথম যেই আমলটি আপনাদেরকে করতে হবে, যে সূরাটি পাঠ করতে হবে, সেটা হলো কোরআনুল কারীমের খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা, যে সূরার মধ্যে আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরা হয়েছে, যে সূরার মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদের কথা বলা হয়েছে, সেই সূরাটি হলো সূরাতুল ইখলাস। আপনাদেরকে অবশ্যই প্রথমে যে আমলটি করতে হবে সেটা হলো সূরাতুল ইখলাস তিনবার পাঠ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবে, আল্লাহ তার আমলনামায় এক খতম কোরআন পাঠের সওয়াব লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি চাও না রাতের বেলায় এক খতম কোরআন পড়ে তারপরে ঘুমাবে? সাহাবীরা তো অবাক হয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি রাতের বেলায় এক খতম কোরআন পড়ে ঘুমাতে যাই তাহলে তো পুরো রাতই শেষ হয়ে যাবে, আমরা কখন ঘুমাবো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে শিক্ষা দিলেন, বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি রাতের বেলায় তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে ঘুমাতে পারো, তাহলে আল্লাহ তোমাদের আমল নামায় এক খতম কোরআন পাঠের সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, শুধু তাই নয়, আপনি যদি কষ্ট করে দশ বার সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি দশ বার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বিল্ডিং নির্মাণ করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা কষ্ট করে এই সূরাতুল ইখলাসটা কমপক্ষে তিনবার পাঠ করবেন, তাহলে এক খতম কোরআন পাঠের সওয়াব আল্লাহ তাআলা আপনাদের আমল নামায় দান করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এরপরে দুই নম্বরে যে আমলটি করবেন সেটা হলো আয়াতুল কুরসি আপনারা একবার পাঠ করবেন। আয়াতুল কুরসি এটা হলো কোরআনের খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত, এটাকে কোরআনের শ্রেষ্ঠ আয়াতও বলা হয়। এই আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি ঘুমানোর পূর্বে একবার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার জানমালের হেফাজত করবেন, তার বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ধন দৌলত কেউ চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সেগুলোকে হেফাজত করবেন, নিরাপত্তা দান করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, শুধু তাই নয়, আপনি যদি আয়াতুল কুরসি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে পাঠ করতে পারেন, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির মধ্যে আর জান্নাতের মধ্যে শুধুমাত্র বাধা থাকে মৃত্যু, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। অর্থাৎ মৃত্যুবরণ করতে দেরি, তার জান্নাতে দেরি, এক সেকেন্ডও দেরি হবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা দ্বিতীয় নাম্বারে আয়াতুল কুরসি একটি বার পাঠ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তিন নাম্বার এবং সর্বশেষ যেই আমলটি আপনারা করবেন সেটা হলো অবশ্যই একবার হলেও দরুদ পাঠ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করে, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি রহমত নাজিল করেন। শুধু তাই নয়, দশটি গুনাহ তার আমলনামা থেকে কেটে দেয় এবং দশটি নেকি তার আমলনামায় লিপিবদ্ধ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, রাসূলের প্রতি যেই ব্যক্তি দুরূদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতাদের মাধ্যমে ওই ব্যক্তির নাম, তার বাবার নাম, তার গ্রামের নাম সহ বিস্তারিত সকল তথ্য ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থাপন করেন। আল্লাহ রসুল তিনি দেখেন যে আমার কোন বান্দা কোন জায়গা থেকে আমার উপরে দুরূদ পাঠিয়েছেন।
প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা যদি রাসূলের প্রতি ঘুমানোর পূর্বে দুরূদ পাঠ করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে স্বপ্নের মাধ্যমে দেখার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে সেই সুযোগ দান করে দিবেন। আর আপনি যদি স্বপ্নে যোগে রাসূলকে দেখতে পারেন তাহলে আপনি বিনা হিসেবে জান্নাতে চলে যাবেন। আল্লাহ রসুলের সাফায়াত আপনার জন্য কবুল হবে ইনশাআল্লাহ।